bharta খাইছি এরকম স্বাদ নাই।
তার থেকে অনেক স্বাদ, তার থেকে অনেক স্বাদ এটা আজকেরটা।
হ্যাঁ, এরকম স্বাদ নাই। হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ।
তো হ্যাঁ গাইস, এখন আমি জলপাই গাছে, সরি জলপাই কেন, সালতা গাছে উঠবো সালতা করার জন্য, ঠিক আছে? তো রেডি ভাই, দেখতে থাকো। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু গাছে দাঁড়িয়ে আছি। Hello guys, welcome back to my new video. So আজকে আবারও খেতে যাচ্ছি হচ্ছে আমরা bharta.
মনে
ভাই ভাই একটু বলেন আমরা কি কি মিক্স করে bharta খাবো, ভাই একটু বলেন। এট ফার্স্ট ইয়েস সালতা, তারপর কাঁঠাল মুসি।
জলপাই, তারপরে সালতা। হ্যাঁ,
আচ্ছা কাঁঠাল মুসি ফাইলে করবো, না ফাইলে কিন্তু করবো না bharta.
ওকে,
হ্যাঁ তো এর কি
পচে পচে গেছে এগুলা।
পচে গাছে বাদ দে আয়। তো গাইস আমরা bharta খাওয়ার জন্য আবারও চলে যাচ্ছি হচ্ছে সোজা এই দিন নিচে একদম ওইখানে, হ্যাঁ জঙ্গলে পথে।
জঙ্গলে
এটা হচ্ছে সালতা গাছ আর কি, ওখানে আছে। তো আমরা এখন ওখানে যাচ্ছি, হ্যাঁ ওখানে যাচ্ছি জলপাই পাড়ার জন্য আর কি।
কেউ জানে না, শুধু আমরা দুজনে জানি।
তো অবশ্যই সব পাহাড়ি স্টাইলে আমরা bharta বানাবো আজকে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই এনজয় করবা আশা করি এই bharta রেসিপিটা নিয়ে। তো এই যে ভাই বিল সব শুকিয়ে গেছে, বেশি দেরি নাই, এসব পানি ফেলে আবার এখানে নতুন করে ধান লাগানো হবে।
মাছ ধরা হবে আবার।
হ্যাঁ মাছ তো ধরবেই, তারপরেও হ্যাঁ। তো ভাই দেখেন রাস্তা পুরো একদম জঙ্গল হয়ে গেছে ভাই, একদম জঙ্গল জঙ্গল, সব জঙ্গল হয়ে গেছে ভাই।
লেগো ভাই, মুনি লেগো লেগো ভাই, इधर से रास्ता ठीक है, मेरा साथ आजा, मेरे पीछे पीछे।
রাস্তা কোন দিকে? চলো রে ভাই, तुम्हारा पीछे पीछे आऊंगा भाई।
हाँ
हमारा ब्लॉग तो हिंदी অর্ধেক আর বাংলা অর্ধেক होएगा,
हाँ, कोई बात नहीं, मेरा को पीछे पीछे आ।
पीछे पीछे आएगा।
ये बहुत बहुत डेंजरस है।
क्या है ভাই? ও ভাই দেখেন এই যে তোমরা হয়তো আগের ভিডিও দেখতে পেরেছো বা পেয়েছো, এখান দিয়ে হচ্ছে আমরা গিয়েছিলাম এই যে সালতা গাছটা এটা। তো এখন পৌঁছে যাবো আমরা, একটু লোডিং হচ্ছে আর কি, এখন পৌঁছে যাবো আমরা।
এটা কটম ফুলের গাছ, এটা এটা বড়টা।
এই যে কোনটা এটা তো কদম ফুল তো নাই ওখানে,
হ্যাঁ, শীতকালে তো থাকে মানে, শীতকালে না
শীতকালে থাকে, থাকবে না মনে হয়। ওই যে দেখ সালতা আছে কিনা, আমি তো দেখতে পাচ্ছি না, মানে সালতা নাই।
গরম থাকে। ওই वन पीस देखा मैंने, ওই टू पीस
হ্যাঁ मैंने देखा, नहीं नहीं तूने नहीं देखा, দেখা তো ভাই ঠিক আছে, এখন চলো, এখন পারবো আমরা
मैंने देखा साथ में। যাই হোক, উঠেন।
ভাই। আমিও উঠবো নাকি গাছে? ঠিক আছে ক্যামেরাটা ধরেন ভাই। তো হ্যাঁ গাইস এখন আমি জলপাই গাছে, না সরি জলপাই কেন, সালতা গাছে উঠবো সালতা করার জন্য, ঠিক আছে? তো রেডি ভাই, দেখতে থাকো ভাই। আমি কি পারবো? ও ওরে ভাই এ কি, ও ভাই দেখেন কিভাবে গাছে উঠতে হয়, আমার থেকে শিখবে না। হ্যাঁ এইভাবে উঠবো, হ্যাঁ ঠিক এইভাবে।
সাবধানে।
হ্যাঁ, আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু গাছে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, গাছে উঠেছি এখন জল, সরি আমার জলপাই বলিস সবসময় সালতা পারবো এখন, ঠিক আছে।
ওকে
তো ভাই আমি এখনো শুধুমাত্র এইখানে উঠতে পারলাম, আর ইনি যিনি আমাকে একটু আগে ভিডিও করছিল তাকে একবার দেখেন ভাই কত দূর উঠে গেছে। ভাই ভাই আপনি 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 বলে ডাকবো নাকি তুমি বলে ডাকবো ভাই?
চিল প্রো চিল, যে কোনো একটা
ভাই তুমি কি করে উঠলে ভাই এই গাছের উপরে, এত উপরে ভাই?
ভাই, এটা ওরা অনেক সহজ ভাই, এটা টেকনোলজি আর কি।
মানে মানে ছোট থেকে প্র্যাকটিস আছে আর কি, মানে পাহাড়ি বলে, পাহাড়ি বলে, হ্যাঁ পাহাড়ি বলে গাছে মানে উঠা একদম এক্সপার্ট।
হ্যাঁ টেকনোলজি, হ্যাঁ পারি আর কি। হ্যাঁ
ওকে, তো ভাই সালতা পারেন এখন?
চালাতে পারবো।
হ্যাঁ
ওয়েট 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 ব্রো, প্রাণ
ভাই আমি আরেকটু উঠি, আমি আরেকটু উঠি ভাই, আমি শুধু এই পর্যন্ত উঠতে পারবো ভাই।
প্রাণ
ভাই আমি শুধু এই পর্যন্ত উঠতে পেরেছি আর কি। আর তোমাদেরকে আমি একটু দেখাই, এটা আমার কি দেখা মিললো ভাইরা, কেউ কি চেনেন? যাই হোক, সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে আমরা এখন সালতা পারার জন্য কত উঁচুতে উঠছি জানেন? যারা দেখো ইয়ে নাজারা ভাই, দেখেন ভাই কত উঁচু ভাই, কত উঁচুতে। হ্যাঁ আমার এখানে তিনটা চারটা দেখছি আমি সালতায়, যে 1 2 3 4। ভাই আপনাকে তো দেখা যাচ্ছে না ভাই।
এটা কি কামড় দেয় রে?
ভাই আপনি কই
রে
পিঁপড়া?
হ্যাঁ
তো ভাই উনি সালতা ফারুক, আমি এখানে সালতার জন্য অপেক্ষা করি আর কি, তোমাদের একটু করে দেখাচ্ছি আমি। তো গাইজ এই যে দেখেন কয়টা পারছেন ভাই?
দুইটা
দুইটা ভাই, এই যে অলরেডি দুইটা ফিরেছে সালতা। ভাই সবগুলো কি ভালো আছে?
ভালো আছে।
পচা আছে নাকি কোনো? এই যে পচা পচা তাই এবার দেখতে পাচ্ছি, সমস্যা নাই, খাইতে পারবো তারপরে না,
যাই হোক সমস্যা নেই, পাকালো
সমস্যা নাই। ওকে দাঁড়াও দাঁড়াও ভাই, ইয়ে ভাই লেগো ভাই গাছের উপরে, হ্যাঁ লেগো।
সব দিকে পয়সা, সব দিকে।
তো আমরা কিন্তু এখন গাছ থেকে নেমেছি, এই যে সালটা কিন্তু পাড়া যাচ্ছে। এই যে ভাই ফোন নিয়ে ভিডিও করে করে আমি নামতে পারিনি, অনেক ভয় ছিল ফোনটা যদি হাত থেকে পড়ে যায় ফসকে। কয়টা পারছি ভাই আমরা?
চারটা,
চারটা, আমার এদিকে দুইটা, আর এদিকে কোথায় দুইটা, দুইটা।
দুইটা।
তো চলো আমরা এখন কি করতে যাবো?
ইয়েস চলো রেসিপি একটা
bharta বানাতে, bharta রেসিপি। তো let's go ভাই, লেগো।
এই যে হ এই যে এটা মাছ আছে, এই যে হ শিওর মাছ আছে এটা।
প্রথমে এগুলো দুইটা হবে তো। কি এটা কি ভাই? মাছ? আচ্ছা একটা কটা এখানে কি মাছ ধরবো আমরা?
কি
সব পানি ফেলে?
Sure sure sure.
sure Sure,
কালকে নাকি পরশু?
কালকে হয়তো বা পরশু।
Okay sure.
তো গাইস নতুন একটা ব্লগ, হ্যাঁ নতুন একটা ব্লগ আবারও আসতে চলেছে।
এখানে প্রচুর মাছ আছে, দেখেন। দাঁড়ান দাঁড়ান দেখি, আসেন একটু ভালো করে দেখি মাছ।
আমরা এই যে এখানে মানে মাছ ধরবো আর কি, ওই ব্লগটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ একটু দেখাই তোমাদেরকে আসলে এখানে মাছ থাকার মানে কোনো জায়গা আছে না কি নাই।
শিওর আছে, এই যে শিওর
হ্যাঁ এই যে ভাই সত্যি আসলে মাছ থাকার কথা তো। হ্যাঁ ভাই থাকবে সত্যি তো ভাই, তোমার কি বিশ্বাস করলাম তোমার কথায়।
শিওর শিওর ভাই, শিওর শিওর, হ্যাঁ শিওর
শিওর? হ্যাঁ ঠিক আছে ভাই। তো অবশ্যই যেটাকে বললাম অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বলতে অবশ্যই আমার এই ভিডিওটা দেখার জন্য আর কি, এই যে এই মাছ ধরা ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলো আমরা এখন আগে এই চালতা ভর্তাটা করে নিই, তারপরে
শিওর তো থাকতে পারে না।
হ্যাঁ মাছ অবশ্যই থাকবে ভাই।
পানিটা
তো চলো আমরা এখন যাই, এই যে রাস্তা।
মানে পানি দেখলে বোঝা যায় কোনখানে মাছ থাকবে কোনখানে মাছ থাকবে না।
হ্যাঁ ভাই অবশ্যই জায়গা তো মাছ থাকার মতো জায়গা এটা না। তো চলো আমরা এখন রেসিপিটা আগে মেক করি। হ্যাঁ লেগো ভাই, লেগো ভাই, লেগো, আজা আজা, कोई बात नहीं। তো ভাই এই যে আমরা আমাদের সেই আনলিমিটেড পানির জায়গায় আসছি আর কি। ভাই এটা দুয়ে নেন। এই যে একদম কিন্তু আনলিমিটেড পানি এটা। হ্যাঁ এই যে ইধর সে यहाँ से यहाँ से খা লো। হ্যাঁ এরকম করো, সব মাটি যাতে পরিষ্কার হয়ে আর কি চলে যায়। হ্যাঁ এই যে ওরে বাবা গাছ কাটতেছে এখানে, গাছ ব্যা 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 করতেছে। ভাই আমার খাওয়া দাওয়া লাগবে তো ভাই, সব পানি ক্লিয়ার করছো, সমস্যা নেই সমস্যা নেই, এটা এভাবে রাখো ভাই, এভাবে এভাবে রাখো। এই যে ভাই পানি আসতেছে দেখেন, এই যে একদম কিন্তু আনলিমিটেড।
আনলিমিটেড, কোনো কারণ নাই গাইস।
কোথা পানি আসে জানেন এটা?
চিরি
জিরি, একদম সে পাহাড়ে জিরি না। এই যে ভাই আসতেছে দেখেন পানি, পানি মতলব তো সমঝা হোগা। এই যে সব নল কিন্তু এই যে এইদিকে নল একদম জিরি থেকে।
জমলেস के बारे में
कैसा है भाई?
अच्छा है,
अच्छा है तो ओके।
बहुत अच्छा है।
हाँ भाई बहुत अच्छा है। तो धो लिया, नहा लिया, <laughs> नहा लिया इस साल को,
जोड़िया कौन सी
कोई बात नहीं, चलेगा क्या?
चलेगा, बहुत अच्छा लग रहा है।
अच्छा लग रहा है।
हाँ।
আরে ভাই দেখেন সব গাছ কিন্তু কাটা হচ্ছে, because আমরা সেল করেছি সেজন্য। এই যে এখন কিন্তু অনেক রোদ, আগে কিন্তু একদম রোদ নাই, হ্যাঁ ঠিক আছে। এই যে এখন কিন্তু প্রচুর রোদ, গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে আর কি। তো ভাই চলে গা হাম লোগ, হ্যাঁ রাখবে, ওয়ান বি রাখবে ভাই। দেখেন এই যে গাছ কাটতেছে ওই যে ওইখানে, ওই যে। তো ওনারা ওনাদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। তো ভাই লেগো ऐसे नहीं होगा ভাই, কাঁঠাল মুসি নেই পারেগা। তো এখানে একদিন আগে খাতা মানে পারা হয়েছে আর কি কাঁঠাল মুসি, এখান থেকে পারবো না, তো এনাদের কাছ থেকে পারবো আর কি।
সেই জন্য নাই।
তো চলো আমরা এখন যাই। ওরে বাহ, ওরে বাহ, আরে ও
क्या मजा लग रहा है
क्या है, গ্যাং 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 গ্যাং।
इधर रखा
তো ভাই চলো, এ গ্যাং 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 গ্যাং, কান একদম পেতে যায়।
चेहरा
তো ये क्या है ভাই, শুয়োর है বন্যা ভাই।
বন্যা
দেখো কত আরামে আছে, এই যে কাছে কাছে নিচে ঠান্ডা করে। আরে ভাই এগুলো কি সাদা সাদা কুমড়া তোমাদের?
কুমড়া।
ভাই এই যে একদম সাদা পাহাড়ি জুমের কুমড়া না?
এটা অ্যাকচুয়ালি এগুলা জমে বাগান করে। তো পাহাড়ি জমির কুমড়া এটা আমাদের বাড়ির সামনে করছিলাম এগুলা।
এই যে এই যে শাক কই, হ্যাঁ ওইদিকে একটা আছে, ওই যে সাদা করে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখি ভাই, লাভ দিছে লাভ দিছে।
ওই যে ওইদিকে একটা, ওইটা কি, ওইটা কি, যে এইদিকে এদিকে আসেন। ইয়াস্তাগফিরুল্লাহ।
আচ্ছা कोई बात नहीं ভাই।
এই যে এটা এখান থেকে বেশি শর্ট ভিডিও
ভিডিও ভাই এটা বেশি বড় আসে না,
না, এটা বেশি বড় না, এটা সুন্দর সুন্দর, একটু
এটা বেশি বড় আসে তো মনে। এই যে এই যে এই যে এটা কিন্তু অনেক বড় আছে।
সুন্দর তো।
তো আসেন, এটা না গাছটা, এটা না কাঁঠাল মুসি গাছ।
হ্যাঁ এটা গাছ,
আরে ভাই বড়ই
এগুলা অনেক স্বাদ, এই বড়গুলা অনেক স্বাদ, হ্যাঁ অনেক স্বাদ।
এগুলো তো আমার তো মনে হয় না এখানে কাঁঠাল মুসি থাকতে পারে। হ্যাঁ আছে আছে, ওই যে ভাই আপনি গাছে উঠবেন, আমি উঠতে পারবো না যে।
কয়েকটা ওকে ডান ডান।
ওকে দান, আমার এই বাড়িতে এখন গাছে উঠবে, তার কাঁঠাল মুসি পারবে। হ্যাঁ
কাশিও তার কোনো সিস্টেম নাই গাছ, গাছ
হ্যাঁ আছে ভাই, তুমি পারলে সব এভরিথিং is okay. এই যে এই যে ভাই উপরে দেখতেছি, এই যে অনেকগুলো আছে, অনেকগুলো। হ্যাঁ এই যে এখানে একটা সুন্দর, আরো আছে নিচে।
অনেক সুন্দর দেখতে।
এই যে ভাই উপরে আছে, এই যে উপরে অনেকগুলো আছে। তো এই যে
ওই যে কাতালো গিয়া এক মে, ওই যে ऊपर देखिए, ऊपर इधर, हाँ इधर हो गया, इधर वो देखिए, वो इधर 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 में अच्छे से देखता है, इधर में इधर में इधर में जुम देखो जुम,
বড় হয়েছে নাকি কাঁঠাল? হ্যাঁ এই যে পাকালে পাকালে কই ভাই? হ্যাঁ এই যে ভাই অনেক বড় হয়েছে এই যে কাঁঠাল, তাই না?
हाँ इधर इधर ऊपर নিতেছি।
হ্যাঁ অনেক বড় হয়েছে এটা, কিন্তু তো খাওয়ার উপযোগী হয় না এটা এখনো।
শুধু এটা হয়েছে, মানে এটা বেশি হয়েছে, আবার এটা খাওয়ার থেকে খাওয়ার পাকার লোক
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই পারেন, দিয়ে আমি কি দড়ি ভাই দেখেন গাছে ওটা কিভাবে,
সহজ না, বাট কঠিন,
সহজ না কঠিন, কোনো গাছ নাই আশেপাশে, কিভাবে উঠলো ভাই দেখেন। এই যে আছে, এটা তো পচে গেছে না, এটা পচে গেছে।
এটা ধরার উপযোগী
হ্যাঁ
বলতে গেছে এরা
এই সেই যেটা পচে গেছে একদম, যার খাওয়া যাবে না। হ্যাঁ দেখেন, হ্যাঁ আরামে আয় ভাই, আমি তো শুয়ো তাকে দেখে দেখে মজা পাচ্ছি যে আরামে আছে, কোনো চিন্তা নাই।
খাইলে কিছু রোগ হবে বুঝছেন। এ পাকালে
দে দে ভাই, ইয়া এই যে ফাইনালি, না না টু পিস, টু পিস হওয়া ভাই, টু পিস হওয়া ভাই, আরো পারেন, এই দুইটা দিয়ে তো হবে না রে, তিন চারটা হলেই হবে।
ওয়ান পিস
আচ্ছা আনেন দেখেন, নাই দেখেন ভাই, দেখেন দেখেন। তো এই যে শুধু এটুকু করে তিন চারটা,
এটা তো খাওয়ান যাইবে না ভাই।
আরে খাওয়ান যায় ওই যে। তো গাইস শুধু এই তিন চারটা পাইছি, ধরেন ভাই একটু ধরেন, এগুলো সব ধরেন।
এ মিয়া,
আরে না গা বাঁচতো না,
এ মিয়া পরে
আরে না। তো আমরা শুধু এগুলো পেয়েছি আর কি, তিন চারটার মতো হবে আর কি, ইস তিনটা।
তিনটা
তো এগুলো নিয়ে আমরা এখন bharta রেসিপিটা স্টার্ট করতে যাচ্ছি। আর আমাদের এখানে আছে সালতা ত্রিফল। হ্যাঁ যাওয়া যাক, let's go.
তিরফল, চলো গাড়ি তেঁতুল আছে, তেঁতুল ওয়ান পিস, লম্বা ওয়ান পিস,
চলো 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 ভাই, না তেতো থাকবে না। হ্যাঁ আরে ওয়ান পিস দিয়ে হবে না, চলো চলো, কই বাত নেই ভাই,
অনেক লম্বা, অনেক লম্বা। এটা জমি দিয়ে দেখান নাই যে বড় আছে কিন্তু লম্বা।
কই। হ্যাঁ এই যে এটা না, ও লম্বা, সমস্যা নাই, এটা যদি পরিপক্ক হয় খাবো আর কি, উপযোগ খাবার উপযোগ হইলে।
এই হ
হ্যাঁ এই সাদা এগুলো কি সিম?
শুনি, হ্যাঁ মানে এটা গরম পানিতে সিদ্ধ করে রোদে দেওয়া হয়েছে।
সিম শুকাচ্ছ নাকি? আচ্ছা এবার বীজ নেওয়ার জন্য নাকি
বিষ না, এটা খাবো।
খাবে?
হ্যাঁ, শুকাইলে খাবো, খাওয়াই খাইব।
ও কই বাত নেই ভাই। তো গাইস আমরা এখন bharta স্টার্ট করে দিয়েছি আর কি। এই যে এনে অলরেডি খাতাল মুসি কাটতেছে, এই যে ঠিক আছে খাতাল মুসি। আর এখানে রাখা আছে কি জলপাই, জলপাই, এই যে জলপাই কাঁঠাল মুচি আর কি, তারপরে হচ্ছে এই চালতা, এই তিন আইটেম দিয়ে হচ্ছে আমরা আজকে bharta বানাবো। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, খুদেন ভাই, খুদেন ভাই। এগুলো কি জুমের পাহাড়ি মরিচ নাকি? হ্যাঁ মনে হয় না।
মনে হয়।
এই যে ভাই, ও অসাম ভাই, অসাম মরিচগুলো।
শূন্য
তো গাইস এখন আমাকে হচ্ছে এই যে এই মরিচগুলোকে ভালোভাবে বাটতে হবে এটা দিয়ে। হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ এভাবে সবগুলোকে একদম বেটে নিতে হবে। হ্যাঁ এই যে দেখেন, ও এই ফ্যানটা আবার কি ঢুকতেছে রে। এভাবে বেটে নিব। হ্যাঁ আমার মতো এভাবে কে কে বাটতে পারো মরিচ অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জানাবে, জানাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো হয়, ভালো হয়।
জানালে একটু ভালো হয়।
তো এই যে দেখি সাপটা খাতেছ?
হ্যাঁ
হ্যাঁ ভাই ভালোভাবে খাতো। হ্যাঁ আমি এদিকে মরিচ বেটে একদম রেডি করি, ততক্ষণে তুমি সাদাটা খেতেই রাখো, এটাই বলছি আর কি।
কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট। তো এই যে আমারও কিন্তু, হ্যাঁ এই যে এখন এখন কিন্তু পারা যাচ্ছে আস্তে আস্তে করে। তো আমি মরিচগুলো পাতা শেষ করি, একটু করে আসতেছি আবার তোমাদের সাথে থাকার জন্য আর কি। তো আগে এই মরিচগুলোকে ভালোভাবে বেটে নিই। হ্যাঁ আর ভাই দেখেন আমার কিন্তু প্রায় গুঁড়ো করা শেষ আর কি মরিচ। এখন শুধু এই মরিচের সাথে নাপ্পিটা মিক্স করলেই হচ্ছে আর কি। এখন হয়তো বলবা ইস নাপ্পি খাই নাপ্পি খাই, এই গন্ধ। আসলে সত্যি বলতে আমরা আদিবাসীরা যারা পাহাড়ে, মানে পাহাড়ে থাকি আর কি, এই নাপ্পি কিন্তু আসলে আমাদের সব প্রিয় আর কি, সবার প্রিয় একদম। অনেক মজা, bharta বলেন তরকারি বলেন, এগুলোতে খাইতে কিন্তু অনেক মজা লাগে। তোমরা হয়তো বলবা এগুলো সব বাঙালিরা তো অবশ্যই বলবে হারাম। হ্যাঁ তবে বাঙালিদের কাছে হইতে পারে হারাম, কিন্তু আমাদের কাছে অবশ্যই হালাল।
না, কয়েকটা কয়েকটা বাঙালিরাও খায়।
তুমি কি দেখছো?
হ্যাঁ জানি আমি খাই।
হ্যাঁ খাই, আমিও শুনেছি কয়েকটা বাঙালি নাকি খাই, চাকমাদের মানে কাছে আর কি চুরি করে কিনে। যাই হোক এটা বড় বিষয় না,
এই শুকরের মাংসও খায়।
বড় বিষয়টা হচ্ছে আমাদের জিভে এখন লালা আসতেছে, কারণ মরিচ সব আস্তে আস্তে বড় কমপ্লিট, কমপ্লিট না একদম শেষ বললে চলে। এই যে ঠিক আছে না ভাই? তো মরিচটা আমি আর একটু বেটে নিই, তারপরে হচ্ছে আসল কাজটা আসবে আর কি, মানে আসল রেসিপিটা। জিভে একদম লালা পড়তেছে ভাই, লালা। টেস্ট করেন না ভাই, ভাই কেমন
ও সেই সাপ।
মজা আছে? ও গাইস একটু হাত ধুয়ে নি ভাই তাড়াতাড়ি।
কে দেখে নাই?
ভাই জিভে জল আসতেছে ভাই। থ্রি আইটেম দিয়ে মিক্স না, মজা হবে ভাই।
হ
জলপাই কাঁঠাল মুচি আর চালতা।
দারুণ হয়েছে তো।
সত্যি ভাই একটু খাই।
ভাই, একদম অসাম ভাই, অসাম সেই ভাই, একদম অসাম ভাই। এত যে মজা হয়েছে না আজকের bhartaটা একটু বেশি ভাই, 3 আইটেম দিয়ে bharta করা ভাই, মজা না হলে কি হইব? বাহ ভাই, অনেক স্বাদ, সেই স্বাদ না
হ্যাঁ, সবাই বলে আমি নাকি করলে স্বাদ হয়।
ভাই?
লালা পরে।
গলা পরে কেমন ভাই?
ও সেই নাইস।
সেই লেভেলের সত্যি
মানে আগে যে bharta খাইছি এরকম স্বাদ নাই।
bharta খাইছি তার থেকে অনেক স্বাদ, তার থেকে অনেক স্বাদ এটা আজকেরটা।
হ্যাঁ, এরকম স্বাদ নাই। হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ,
তো আমরা আসলে food ব্লগার না, তেমন ভালো রিভিউ দিতে পারবো না, কিন্তু মজাটা আছে নাকি।
মজা তো আছে।
তো আমরা এখন খেয়ে শেষ করি আর কি। হ্যাঁ, যে প্রচুর লালা আসতেছে আমার। মজা না ভাই? সত্যি বলতে এরকম স্বাদে মানে bharta আমি আগে কখনো খাইনি, কিন্তু আজকে প্রথম খাইলাম, তাও আবার এই যে এনার হাতে ভাই। অনেক স্বাদ কিন্তু, হ্যাঁ এত যে স্বাদ, আবার কিন্তু জালো। তো আবারও এরকম মজাদার মজাদার রেসিপি bharta মানে ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মানে তোমার ছোট ভাই ভেবে আমাকে একটু সাপোর্ট করবে নাকি। ধন্যবাদ। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, good bye.